কি রান্না করব না করব এটাই ভাবতেছি। আর রান্নাঘরে এসে দেখি সকালে হচ্ছে ডিম ধুয়ে এভাবে ঝাঁকাতে রেখেছিলাম, সেটা ঢুকানো হয় নাই, তো সেটা আর কি ফ্রিজিং করলাম। তারপরে অনেক চিন্তা ভাবনা করে আজকে কি রান্না করব সেটাই আজকে প্ল্যান হচ্ছে। তো প্ল্যান হইতে হইতে ডাল আর ভাজি করার কথা ছিল, তারপরে ডালটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তার মধ্যে ডালের যে ফোড়নটা, পাঁচ ফোড়ন, সেটা হচ্ছে আমার নষ্ট হয়ে গিয়েছে আর দেশ থেকে আনা হয় না, এই জন্য ডাল রান্না করলে মজা হবে না। আর আমি ওই ডাল মশলা ছাড়া আমি ডাল রান্না করতে আমার একদম ভালো লাগে না, কারণ যে খাবারটা মজা হবে না সে খাবারটা রান্না করে কোনো প্রশ্নই আসে না। তো এ আর কি আমি হচ্ছে আর সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলেছি। তো আজকে হচ্ছে পটল আর হচ্ছে আলু ভাজি করব। আর একদিকে হচ্ছে হলো কি বলে তেলাপিয়ার যে মাছ আছে সেই মাছটা বেশ ভালোভাবে ফ্রাই করে কুমড়ো বড়ি দিয়ে ঝোল করব খালি, মানে এখানে কোনো সবজি ইউজ করব না। ও এই রান্নাটার যে কি মজা হয়, মানে মাথায় থাকে না, মাঝে মাঝে বের হয়ে যায় যে এই রান্নাটা মাঝে মাঝে করে খাওয়া উচিত আমাদের। তো যাই হোক, মাছে ঝাল লবণ হলুদটা মাখিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে হচ্ছে রান্নার জন্য তেল বসিয়ে দিয়েছি, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে কুমড়ো বড়ি আগে ভাজতে হবে। তো অনেকগুলো তেল দিয়ে দিয়েছি। আর কুমড়ো বড়ি এমন একটা জিনিস, যতগুলাই তেল দেন না কেন সব শুষে খায়, মানে টেনে নেয় আর কি। তো এই জন্য আমি হচ্ছে সুন্দরভাবে হচ্ছে তেলটা একটু নামিয়ে কমিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে কুমড়োগুলা, মানে কুমড়ো বড়ি যেটা, সেটা ভেজে নেব একটু লবণ দিয়ে। তো অফ ক্যামেরায় তেলটা কমিয়ে নিয়েছিলাম, তারপরে একটু লবণ দিয়ে কুমড়ো বড়িগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে পটল আলু ভাজার জন্য কিন্তু পেঁয়াজ, কাঁচা মরিচ আর তেলে আস্ত জিরা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর আজকে চুলার আঁচটা খুবই ভালো ছিল, সুন্দরভাবে রান্না আমি করেছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে কুমড়ো বড়িগুলো খুব ভালোভাবে হচ্ছে উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। আর এই খাবারটা জানি না কোন কোন অঞ্চলে খায় কি খায় না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এটা হচ্ছে শীতকালীন একটা হচ্ছে খাবার। তো এটা হচ্ছে আমি হচ্ছে 1 কেজি পরিমাণে নিয়ে এসে রোদ্দে রোদ্দে রাখি, যখন খেতে মন চায়, অতিরিক্ত মন চায়, তখন হচ্ছে রান্না করি। তো এখন হচ্ছে হচ্ছে কথাটা মনে হয় বেশি হয়ে যাচ্ছে, তো এখন হচ্ছে আবার বলে ফেললাম হচ্ছে। তো এখন ওই পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আপনার হচ্ছে লবণ আর একটু হলুদ দিয়ে পটল আর হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। আসলে কি মানুষের কিছু কিছু কমন কথা আছে যেটা অটোমেটিক চলে আসে, যতই পরিবর্তন করার চেষ্টা করি না কেন। আমার ভয়েস দিতে আমার নিজেই হাসি পাচ্ছে। যাই হোক, আর তারপরে হচ্ছে এই আর কি। তো এখন হচ্ছে আই হচ্ছে, আর এই কথাটা বাদ যাবে না। এখন এই যতক্ষণ এডিটের কাজ করবো ততক্ষণ ওই হচ্ছে হচ্ছে হতেই থাকবে, আর এটাই আমার কাছে মনে হবে বারবার যে আমি এরকমভাবেই কথা বলতেছি। তো এখন হচ্ছে আর কি। আর মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর তারপরে দুই দিকে আর কি রান্না চলতেছে। কি ব্যাপার আজকে এডিটগুলো এরকম হয়ে গেছে কেন?
তো তারপরে মাছগুলো দুইবার ভালোভাবে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এখন ওই তেলে এখন রান্না করব। তো গরম মশলা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, কারণ এটা হচ্ছে খালি হচ্ছে ঝোল হবে। যদি মানে মশলাটা বেশি ইয়ে করে ফেলি তাহলে খাবারটা খেতে একদমই ভালো লাগবে না, তিতা হবে। তো এখন সুন্দরভাবে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে যাওয়ার পর ঝাল, লবণ, হলুদ, কিছুটা বাটা মশলা, যেহেতু গরম মশলা বেশ পরিমাণে ভালোই দিয়েছি, বাটা মশলা খুবই কম দিয়েছি। তারপরে হচ্ছে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভাজিয়ে নেওয়ার পর তারপরে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখন বেশ পানিটা একদম শুকিয়ে এসেছে, এখন অনেকটা পানি দিয়ে দিব, মানে যতটুক ঝোল খাবেন ঝোলটা রাখবেন এবং ঝোলটা কতক্ষণ ফুটাবেন তার উপরে ডিপেন্ড করে আপনি কিন্তু এখানে পানিটা দিতে হবে। তো আমি হলো বেশ ঝোলটা একটু বেশ ভালোই পাতলা রাখবো। আর এখানে আমি প্রায় এক মগ পানি দিয়ে দিয়েছি, প্রায় 2 কেজি পরিমাণে পানি দিয়ে দেওয়ার পর এটা অনেকক্ষণ যাবৎ ফুটবে। তার মধ্যে আবার হচ্ছে কুমড়ো বড়ি পড়বে, কুমড়ো বড়ি কিন্তু অনেক পানি টানে, ওইদিকে কিন্তু ফুটাতে দিয়ে তারপরে হচ্ছে ভাজিটা আরও ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা আজকে হচ্ছে গুঁড়া মরিচ দেয় নাই তো এই জন্য কালারটা একটু সবুজ সবুজই আছে, শুধু কাঁচা মরিচ দিয়ে আজকে হচ্ছে ভাজিটা করতেছি। আর ওখানে কিন্তু ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে। একবারই যখন ভালোভাবে বলক উঠবে তখন কিন্তু মাছ আর কুমড়ো বড়ি দিয়ে দিলাম, কারণ মাছটা ভাজা থাকলেও কিন্তু কুমড়ো বড়িটা সেদ্ধ হবে, মানে নরম হবে। এতে করে কিন্তু তাড়াতাড়ি আমাকে হচ্ছে ঝোলে হচ্ছে কুমড়ো বড়িগুলো দিয়ে দিতে হবে। তো এখন হচ্ছে মাছ আর কুমড়ো বড়ি দিয়ে দেওয়ার পর ভালোভাবে এই সাইডে হচ্ছে পটলগুলো ভেজে নিচ্ছি। পটল আলু এটাও ঝুরি করে, এটাও অনেক মজা ছিল আজকে খাইতে। আসলে এটা 2-4 দিনের আগের ভিডিও তো, তো এই জন্য আমার সব রান্নার টেস্ট একদম মুখে লেগে আছে। আর এই রান্না মাশাআল্লাহ মাশাআল্লাহ এত মজা হয়েছিল, আমার ছেলে দুইবার ভাত খেয়েছে এই তরকারিটা দিয়ে। আর আজকে পটলের ভাজি আর মাছ দিয়ে কুমড়ো বড়ির রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমার কথাগুলো আজকে যে এডিট করতে করতে যে ফ্যাত ফ্যাত করলাম, আমার নিজের কাছে হাসি পাচ্ছে, জানি না নিজেদের রিলেটিভের মধ্যে দেখলে কে কি মাইন্ড করবে। যাই হোক, ক্ষমাসন্ন দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।